আমরা ছিলাম আছি রব ময়দানে বিজয়ের এই ক্ষণে সবুজের এই ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে আমরা ছিলাম আছি রব কোরআনের ময়দানে বিজয়ের এই ক্ষণে সবুজের এই নিড়ে কত ঘাত প্রতিঘাত গুমখুন খুন তবু পারেনি তো মুছে দিতে আমাদের শত জুলু মাঘাত শোয়ে আনব প্রভাত হব আলোর পাখি এই প্রভাতে কত ঘাত প্রতিঘাত গুম খুন শাহাদাত তবু পারেনি তো মুছে দিতে আমাদের শত ঝুলু মাঘাত সয়ে আনব প্রভাত হব আলোর পাখি এই প্রভাতে তাই আমরা ছিলাম আছি রব কোরআনের ময়দানে বিজয়ের এই ক্ষণে এখনো তো আছে কত কাজের বাকি নেই নেই কোনো বিশ্রাম দিনের রঙে দেশে রাঙাতে হবে দিনের রঙে দেশে রাঙাতে হবে চলছে চলবে এ সংগ্রাম কত তরুণ যুবক ওরা জীবন্ত বীর দিল রক্ত ঢেলে তো বোনো এসো জনতার ঢল এসো শপথ করি এসো সাম্যের বাংলাদেশ গড়ি কত তরুণ যুবক ওরা জীবন্ত বীর দিল রক্ত ঢেলে তবু নো এসো জনতার ঢল এসো শপথ করি এসো সাম্য ন্যায়ের বাংলাদেশ গড়ি তাই আমরা ছিলাম আছি রব কোরানের ময়দানে বিজয়ের এই ক্ষণে সবুজের এই নিরে ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে আমরা ছিলাম কোরনের ময়দানে বিজয়ের ঘরে সবুজের ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে আমরা ছিলাম ছিল ময়দানে বিজয়ের এই ক্ষণে সবুজের ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে আমরা ছিলাম ছিল কোরআনের ময়দানে বিজয়ের এই ক্ষণে সবুজের নিড়ে কত ঘাত প্রতিঘাত গুম খুন শাহাদাত তবু পারেনি তো মুছে দিতে আমাদের শত জুলু মাঘাত শোয়ে আনবো প্রভাত হব আলোর পাখি এই প্রভাতে কত ঘাত প্রতিঘাত